নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আজকের রাশিফল উপস্থাপন করব। আপনারা জানতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল সোমবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান আছে সেই অবস্থান অনুসারে বারোটি রাশি আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। প্রথমে আসা যাক মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, জেদ থাকবে আজকের দিনে আপনাদের মনের মধ্যে, জেদ যথেষ্ট থাকবে, মানসিক শক্তিও যথেষ্ট থাকবে। অর্থাৎ যে কোনো কাজই আপনি করবেন এরকম মানসিক শক্তি বা দৃঢ় থাকার কারণে সর্বকাজেই কিন্তু আপনাদের জয় সেটি বলা যেতে পারে। মানসিক দিক থেকে যথেষ্ট আপনি জোর ধরবেন এবং আজকের দিনে আপনাদের ভালোবাসার সম্পর্ক যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। এবং আজকের দিনে সন্তানের সঙ্গেও ভালো সম্পর্ক সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আশাবাদী থাকবেন, অনেক কিছু বিষয়ে আশাবাদী থাকবেন। কর্মসংস্থানের নামের ব্যক্তি ব্যাপ্তি সেটি বলা যেতে পারে। কোন ধরনের কর্ম করেন তার উপর নির্ভর করছে, তবে সেখানে আপনি কিন্তু আপনার নামের যে প্রতিচ্ছবি বা আপনার নামের যে কারণে আপনার নাম, সেই নামের ঠিক আপনি প্রয়োগ করতে পারবেন, ব্যাপ্তিটা ছড়িয়ে দিতে পারবেন আপনার নামের। এছাড়াও আজকের দিনে মায়ের যদি শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা খারাপ থাকে, একটু কিন্তু উন্নতি আপনারা আশা রাখতে পারেন আজকের দিনে বৃষরাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন। পারিবারিক ক্ষেত্রেও কিছু কাজকর্ম আজকের দিনে আপনারা করতে পারেন সেটি বলা যেতে পারে। মানসিকভাবে মনের মধ্যে যেগুলো আসবে সেগুলোই করবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। এর পরবর্তী মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনে পরিবারের মধ্যে একটু ভুল বোঝাবুঝি বা কলহ সেটি হতে পারে। কিছু নিজের চেষ্টায় ত্রুটি, আপনার যেগুলো সমস্যাগুলো হচ্ছে সেগুলো আপনি নিজে অনুধাবন করতে পারবেন আজকের দিনে, এবং কিছু উন্নতির আভাস পেলেই সেই সমস্ত ক্ষেত্রে ইতিবাচক পদক্ষেপ নিতে দেখা যাবে। অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রে যদি আজকের দিনে আপনি আভাস পান এই সমস্ত ক্ষেত্রে আপনার উন্নতি, সে সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়বেন সেটি বলা যেতে পারে। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, নিজের উপরে সেলফ কনফিডেন্স থাকছে যে কোনো বিষয়ে, হ্যাঁ আমি করতে পারবো বা করে দেখাবো, এরকম সেলফ কনফিডেন্স থাকছে যে, এবং আর্থিক দিকটাও কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন। অর্থাৎ কোন ক্ষেত্রে কত ব্যয় করবেন সেটি আপনি পূর্ব নির্ধারিত কিছু করবেন। প্রাপ্তি থাকছে, আজকের দিনে প্রাপ্তি থাকছে, লটারি কেটে দেখতে পারেন। যদি লটারি আজকের দিনে যারা কাটেন, যদি পাওয়া যায় অবশ্যই কাটতে পারেন, সেটা ভালো। আজকের দিনে নিজের বুদ্ধিমত্তার পরিচয় যথেষ্ট আপনারা দেবেন, চতুরতার পরিচয় দেবেন, যে কোনো ফিল্ডে আপনি থাকুন না কেন সেখানে একটু বুদ্ধিমত্তার পরিচয় যথেষ্ট আপনারা দেবেন, চতুরতা। কর্কট রাশি অথবা কর্কট লগ্নে ধৈর্য যথেষ্ট থাকছে, কথা যেগুলো বলবেন ইতিবাচক কথা বলবেন। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, আপনার ব্যক্তিত্ব আপনার কিন্তু কথার মধ্যে ফুটে উঠবে আজকের দিনে।
আপনি যে ধরনের ব্যক্তিত্ব নিয়ে চলেন সেই ব্যক্তিত্ব কিন্তু আপনার চোখে মুখে দেখতে পাওয়া যাবে, আপনার কথার মধ্যে দেখতে পাওয়া যাবে, আপনার ভয়েসের মধ্যে দেখতে পাওয়া যাবে। নিজের উন্নতি তো করবেন আপনারা, অবশ্যই উন্নতি করবেন এবং অপরকেও আপনারা আপনার সাধ্য মতন হেল্প, সাহায্য অবশ্যই করতে পারবেন। সেরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকছে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। আজকের দিনে এমন কোনো আপনারা কাজ করেন বা উচ্চ কোনো পদস্থ আপনি ব্যক্তি, সেক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, অনেক দায়িত্ব আপনাকে পালন করতে হবে আজকের দিনে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের আশায় থাকবে, মনে এই পর্যন্ত আশা থাকবে, হ্যাঁ হবে, এইরকম চিন্তাভাবনা থাকছে বা আশাটুকু থাকছে, ততটুকু কিন্তু যে ফল পাবেন ততটুকু নয়, হ্যাঁ হবে এই পর্যন্ত। তবে সৎ মন মানসিকতা কিন্তু আপনার থাকবে এবং একটি টেন্ডেন্সি দেখা যাবে যে কারোর কিছু নেবও না, কারোর কিছু দেবও না, চিন্তাভাবনা এরকমই থাকছে আজকের দিনে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন। দুশ্চিন্তার যে ক্ষেত্রে আছে সেইখানেই আছে, হবে এই পর্যন্ত, কিছু সমাধান করব এই পর্যন্ত, সেটি মনের মধ্যে থাকবে আজকের দিনে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আপনার নামের ব্যাপ্তি হচ্ছে, আপনি যে কর্মক্ষেত্রের মধ্যে আছেন মশাই, সেই ব্যক্তি এই ধরনের, আপনি এই ধরনের কর্ম করেন বা আপনাকে এই ধরনের কর্মরূপে অনেক ব্যক্তিকে চিনবে আজকের দিনে, দূর দিগন্তে আপনার নাম ছড়িয়ে দিতে পারবেন, সেটি বলা যেতে পারে। আপনি অনলাইনে কিছু করছেন, সেক্ষেত্রে তো নামের ব্যাপ্তি আজকের দিনে হচ্ছে, সেটি বলা যেতে পারে। এবং আজকের দিনে সোশ্যাল নেটওয়ার্ক বা ফোনের মাধ্যমে আপনারা কিন্তু ভালোবাসার প্রস্তাব রাখতে পারেন কাউকে, টেন্ডেন্সি এরকম থাকছে যারা কম বয়সী আছেন। আজকের দিনে এক কথায় বলতে হলে যারা এরকম অনলাইন ক্ষেত্রে আছেন সেখান থেকে কিছু সফলতা পেতে পারেন। ভালোবাসার সম্পর্ক এই যে বললাম ভালো, এবং প্রস্তাব আপনারা দিতে পারেন। সন্তান থাকলে সন্তানের দিক থেকেও আশাবাদী আপনি থাকবেন বা হবেন। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, আজ অনেক উন্নতি আপনাদের আছে। ভাবা মাত্রই আপনি কাজ করবেন, যে সমস্ত ক্ষেত্রে আপনার কিছু হবে, সে আপনি যে ভাববেন সে সমস্ত ক্ষেত্রে কাজ করতে আপনাকে দেখা যাবে এবং নিজে স্যাটিসফাই থাকবেন, যে কোনো কাজের ক্ষেত্রে নিজে স্যাটিসফাই থাকবেন। তাই অনেক ক্ষেত্রে কিন্তু আপনি ছাপ ফেলতে পারবেন, যেখানে আপনি নিজে স্যাটিসফাই হচ্ছেন সেই সমস্ত ক্ষেত্রে হ্যাঁ কিছু আমি পাবো, সেই সমস্ত ক্ষেত্রে কিছু ইনপুট পেলে ইতিবাচক দিক নিয়ে আপনি কিন্তু ঝাঁপিয়ে পড়বেন, সেটি বলা যেতে পারে আজকের দিনে। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, ভালো দিন, একটি ভালো দিন ধরে নিয়ে আপনারা চলতে পারেন। এবং আপনারা যারা কোনো রকম কর্মক্ষেত্র নিয়ে পড়াশোনা করছেন, ইতিবাচক কিছু চিন্তা আপনার মনের মধ্যে আসবে। আপনি যাই কর্ম করুন না কেন, আজকের দিনে কর্মের ব্যাপকতা, কীভাবে কর্মটাকে পরিচালনা করবেন, আরও দূর দিগন্তে ছড়িয়ে দেবেন, সেটি কিন্তু চিন্তা ভাবনা থাকছে। সব প্রফেশনাল যদি থাকেন সেটি বলা যেতে পারে।
নিজের উন্নতিতে তো আপনি একটি রুটিন তৈরি করতে, অর্থাৎ কোন ক্ষেত্রে আপনার ভালো, কিভাবে আপনি পরিচালনা করবেন, একটি রুটিন তৈরি করবেন। ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনার যথেষ্ট ভালো সেটি বলা যেতে পারে। নিজের যে ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপটাকে আরও কিন্তু বাড়াতে পারবেন। নিজের সুদূর প্রসারী কিছু উন্নতি করার চিন্তা ভাবনা সেগুলো মনের মধ্যে থাকবে ধনুরাশি অথবা ধনু লগ্নের। এর পরবর্তীতে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে, চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, চেষ্টা যথেষ্ট থাকবে। তবুও কিছু বাধা আপনারা পাবেন, বাধার সম্মুখীন হবেন। সেটি হতে পারে কোনো আপনার থেকে উচ্চ উচ্চপদস্থ ব্যক্তি। ফ্রি হ্যান্ডে আজকের দিনে কাজ আপনি করতে পারবেন না। আপনার যে মন মানসিকতা নিয়ে আপনি চলেন, যে এটি ন্যায্য, এটি করা উচিত, সেরকম ক্ষেত্রে কিছু বাধা আপনারা পাবেন মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। কিছু ক্ষেত্রে কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। আপনার যে মন মানসিকতা নিয়ে আপনি চলেন, সেই মন মানসিকতার সঙ্গে তাদের মিল হবে না, কিন্তু কিছু করার নেই। আপনি যে ক্ষেত্রে আছেন সেটা তো পালন করতেই হবে, যদি উচ্চপদস্থ থেকে বাধা পান সেক্ষেত্রে। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, আজকের দিনে সহযোগিতা আপনারা পাবেন, অনেক ব্যক্তি সহযোগিতা পাবেন, সেটি কাজে লাগাবেন। আর্থিক যদি সমস্যা থাকে, আর্থিক নিয়ে আপনি বিবাহিত যদি হয়ে থাকেন, স্ত্রীর সঙ্গে একটু বনিবনা কিন্তু সমস্যা দেখাচ্ছে। বিশেষ ক্ষেত্র খারাপ না, বিজনেস ক্ষেত্র ভালো, কিছু স্টক পণ্য সেটি বিক্রি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং যারা বিজনেস ক্ষেত্রে কিছু আপনি অর্থ সাইটে করে রেখেছিলেন, সেই অর্থ পুনরায় কীভাবে বিনিয়োগ করবেন সেই সমস্ত চিন্তা ভাবনা কিন্তু থাকছে, সেটি বলা যেতে পারে। এবং নতুন যারা বিজনেস করবেন চিন্তাভাবনা করতে পারেন, সেটি আজকের দিনে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নে যারা আছেন। এর পরবর্তীতে মীন রাশি অথবা মীন লগ্নে যারা আছেন, যথেষ্ট জোর ধরবেন আজকের দিনে। সে আপনি পুরুষ হন বা মহিলা হন, যেই হন না কেন, মীন রাশি যথেষ্ট জোর আপনারা ধরবেন, যাই হোক না কেন, সেটি বলা যেতে পারে। সঠিক সমস্যা সঠিক ঔষধ আপনারা প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ যে সমস্ত ক্ষেত্রে সমস্যা তো মানুষের জীবনে থাকবে এবং সমাধানও হবে, যে সমস্ত ক্ষেত্রে আপনার সমস্যা আছে সেই সমস্ত সমস্যার জন্য সঠিক ঔষধ, সঠিক সমাধান কিভাবে এখান থেকে পরিত্রাণ পাওয়া যায়, সেই যে চিন্তাভাবনাগুলো সেগুলো সঠিক চিন্তাভাবনা আপনারা করবেন, সেটি বলা যেতে পারে। বিজনেস যারা করেন বিজনেস ক্ষেত্রে ভালো। আপনার আজকের দিনে আজকের দিনে এই সোমবার মীন রাশি মীন লগ্নের যারা আছেন, দূরবর্তী কিছু বিষয় নিয়ে চিন্তা ভাবনা বেশি আপনার মনের মধ্যে থাকবে। তাছাড়াও যারা অনলাইনে কিছু করেন সেক্ষেত্রে কিন্তু চিন্তা ভাবনা থাকবে, কীভাবে নিজেকে প্রেজেন্টেশন করবেন, এরকম টেন্ডেন্সি থাকছে আজ আজকের দিনে। এবং আজকের দিনে আরেকটি বিষয়, যারা অবিবাহিত আছেন, বিবাহ করার জন্য আপনি পাত্র পাত্রী খুঁজছেন, পুরুষ মহিলা যাই হন না কেন পাত্র পাত্রী খুঁজছেন, মনের মতো ঠিক আসছে না, এই নিয়ে একটু টেনশন থাকবে আজকের দিনে মীন রাশি অথবা মীন লগ্নে যারা আছেন। এই হলো আজকের দিনে বারোটি রাশির একটি সম্ভাব্য রাশিফল উপস্থাপন করলাম। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।